নমস্কার বন্ধুরা, আমি শিল্পা আর আপনারা দেখছেন my bindas life. আমি এখন আছি মায়াপুর মন্দিরের সামনে। এখন প্রায় সন্ধ্যা হব হব করছে এরকম একটা সময়ে, পুরোপুরি সন্ধ্যা হয়ে এখনো ওঠেনি। তো মন্দিরটা এখনও ওপেন হয়নি, মানে মায়াপুরের যে নতুন মন্দির হচ্ছে সেটা এখনও ওপেনিং হয়নি, কারণ পুরোটা এখনও তৈরি হতে পারেনি। আমার মনে হচ্ছে এখনও 2-4 বছর লাগবে মন্দিরটা পুরোপুরি তৈরি হতে। তো সেদিন ছিল রবিবার, আর রবিবার বিকেলে দেখছি এত ভিড়। তো আমিও ওই 1 নম্বর গেট দিয়েই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মায়াপুর তো বহুবার গেছি, ওই দিনে দিনেই ফিরে আসা আর কি। তো আজকেও ফিরে আসারই পালা, কিন্তু তার আগে মনে হলো কোনোদিন তো মায়াপুর সন্ধ্যাবেলা এরকম দর্শন করিনি, তো একটুখানি সন্ধ্যাবেলাটা কীরকম হয় সেটা দর্শন করি। আর মায়াপুর মন্দিরের ভেতরের পরিবেশটা কেমন হয় সন্ধ্যাবেলায় সেইটা উপভোগ করার জন্য আমি মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যেখানে সংকীর্তন হচ্ছে, আর সারা দিন রাত কিন্তু 24 ঘন্টা অষ্টপ্রহর এখানে কীর্তন হয়ে যায়। তো আমার সাথে সাথে আপনারাও একটুখানি কীর্তন শুনে নিন। আর এই ভজন কুটিরে রয়েছেন শ্রীলা প্রভুপাদজি। আর এই যে ঘরগুলি দেখছেন, এই ঘরগুলি মাত্র 100 টাকায় আপনারা কিন্তু থাকতে পারবেন, তবে ফ্যামিলি সমেত। আস্তে আস্তে এগিয়ে চলেছি সামনের দিকে, আর এসে পড়েছি মন্দিরের, মানে নতুন মন্দিরের পিছন দিকটা। আর সামনে দেখতে পাচ্ছি গদা ভবন। এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ভজন কীর্তন হয়, যেটা আপনাদের দেখাবো। আমি তো খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে। আপনারা এখানে আসলে কিন্তু তালে তালে ডান্সও করতে পারবেন। আর তার আগেই দেখছি কিছু দোকান বসেছে, যেখানে গোপালের ড্রেস, অনেক কিছু জিনিস রয়েছে, পুজোর সামগ্রী।
এবার চলে এসেছি গদা ভবনের সামনের দিকে। এই জায়গাটায় যখনই যাই কিন্তু এরকম নাম সংকীর্তন আমি দেখি। তো ভাবলাম আপনাদের জন্য একটুখানি ভিডিও করি। আপনারা যারা গেছেন মায়াপুরে তারা নিশ্চয়ই এরকম দেখেছেন, কি ভালো লাগে তাই না? বিদেশিরা এরকম ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করেন আর মহিলারা ডান্স করেন। আবার কোনো কোনো সময় ওনারা আর দেখবেন আপনাদের হাত ধরে নাচ করার জন্য কিন্তু ডাকে। তো ডাকার আমার মনে হয় প্রয়োজন হয় না, কারণ এই যে নাম কীর্তন কানে আসলেই না একটা মনে হয় যেন একটা কেমন ঘোরের মধ্যে চলে গেলাম, আর নিজে থেকেই দুই বাহু তুলে নাচ করতে ইচ্ছা করে। আমি তো ভীষণ ভালোবাসি এগুলো করতে, কিন্তু আজকে করিনি, আপনাদের জন্য ভিডিও করলাম। আর আগেই বলেছি আমাকে বাড়ি ফিরতে হবে, সেই জন্য এই ছোট ছোট করে ভিডিও করে আপনাদের সাথে সেগুলো শেয়ার করলাম। কেমন হয়েছে বলবেন। তারপর সামনে এগোতেই আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আর সেই সাথে আমার মনটা না পাগল পাগল হয়ে গেল। কত ফুল ফুটেছে দেখুন। মায়াপুরে শীতের সময় কিন্তু এইটা খুব ভালো লাগে যেতে দেখতে। এত ফুল সারা মন্দির চত্বরটা জুড়ে এরকম শীতের ফুলগুলি এত সুন্দর করে ওনারা সাজিয়ে রাখেন। আপনি না দেখে, না ছবি তুলে, না ভিডিও করে আপনারা পারবেন না। মনে হচ্ছিল ফুলগুলো একটু নেড়ে চেড়ে একটু আদর করি, ছুঁয়ে দেখি, কিন্তু সেটা তো হবে না, কারণ গাছ এবং ফুল দূর থেকেই ভালো লাগে দেখতে। তবে একটু সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য লাইটের অভাবে ভালো করে দেখাতে পারলাম না। একটু দিনের বেলায় যদি আসতাম তাহলে এগুলো আপনাদের সাথে খুব ভালো করে শেয়ার করতে পারতাম। চলুন, ফুলগুলো তো মায়া ছাড়তে পারছি না, তো যাই হোক ফুলগুলো দেখে আর একটু সামনে এগিয়ে এলাম মন্দিরে যাওয়ার জন্য। কিন্তু মূল মন্দিরে যাওয়ার জন্য যা লাইন দেখলাম তাতে সন্ধ্যা আরতি শেষ হয়ে যাবে আমি মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে, তাই মন্দিরে আমি আর প্রবেশ করলাম না। আর তার সামনে এই সুন্দর ফুলগুলো টবে করে সাজানো রয়েছে, সেটা একবার একটু দেখিয়ে দিলাম। আর চারপাশে দেখিয়ে দিলাম কত মানুষজন আগমন হয়েছে। এই সাইডেও ফুল রয়েছে, আর রয়েছে ফোয়ারা। এই ফোয়ারা কিন্তু দিনের বেলায় আসলে দেখা যায় না, সন্ধ্যাবেলাতে দেখলাম ফোয়ারাগুলো চালিয়ে দিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। ফোয়ারার সামনে গিয়ে একটুখানি দাঁড়ালাম, ছবি তুললাম, ভিডিও করলাম আপনাদের জন্য। আপনাদের জন্য অবশ্যই আমি যা দেখব সেগুলো আপনাদের জন্য আমি শেয়ার ভিডিও করে নিয়ে আসবো এবং শেয়ার করব। যারা অনেক দেখবেন অনেক বয়স্ক মানুষ আছেন যারা বাড়ির বাইরে বেরোতে পারেন না বার্ধক্যজনিত কারণে, তো তাদের জন্য এই আমার প্রচেষ্টা রইল যে আমি ভিডিও করে এনে আমি পোস্ট করলাম আর আপনাদের জন্য সেগুলো শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। তা আপনারা দেখবেন এবং আশীর্বাদ করবেন যেন আরও এরকম ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি। ভগবানের জিনিস বলেই হয়তো প্রত্যেকটা জিনিস এত সুন্দর হয়। দেখুন কত সুন্দর জিনিস। আর এই জায়গাটা যেটা ঢুকেছি আমি তো বলতেই ভুলে গেছি, এই জায়গাটা মেলার মতো এরকম বসেছে। এটা জানি না আমি কতদিন থাকবে। এগুলো সবই গোপালের জিনিস, সবই গোপালের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, গোপাল লক্ষ্মী সব ঠাকুরের, গোপালের হবে কেন?
বা এটা সেট,
হ্যাঁ,
এটা কত দাম?
কোনটা? এটা 150 টাকা দাম আছে।
এটা সেট হচ্ছে 150 টাকা। এটা হার, বাবা কি সুন্দর। এটা কত?
250 টাকা। হ্যাঁ, পুরো স্টোনের।
এই যে 250 টাকায় হার। ডিজাইনটা
এই প্রথম প্রথম ট্রানজাকশান হয়তো দেয়।
দেখো গোপালের
এগুলো কী দাম বলছে এগুলো?
এই মুকুটটা, ও দারুণ লাগছে। ভগবানের জিনিস না সবসময় ভালো হয়।
কী দাম বলছে এগুলো?
এগুলো কত করে?
দাম লেখা আছে?
এটা 80 টাকা।
এটা কত দাম দিদি?
আর এই ছোটগুলো হলো 50 টাকা।
এগুলো ছোট বড় করা।
এই তো এটাও ভালো।
এটা খুব ছোট।
এই পুচকিগুলো হচ্ছে 30 টাকা।
এই
ওগুলো গোপালের টুপি, ওই যে গোপাল ঠাকুর।
ও আচ্ছা আচ্ছা, কিরম দাম এগুলো?
ওইটা 40 টাকা।
এই যে টুপি,
আর পাগড়িগুলো পাওয়া যায় না? পাগড়িগুলো
হ্যাঁ, অনেক আছে পাগড়ি,
গোপালের মশারি, ছোট্ট গীতা। এটা হলো 15 টাকা যে তিলক দেওয়ার।
না না, ওইটা 20 টাকা সাদা।
ও এইটা 20 টাকা। ও এইটা হলো 20 টাকা তিলক দেওয়ার জন্য, আর এইটা হলো 15 টাকা।
না হ্যাঁ, ঠিক আছে।
কি সুন্দর সুন্দর হয়েছে গো।
এগুলো মাটি না কাঠের গো? শুধু জিনিসপত্র দেখলেই হবে, খেতেও তো হবে। মেলা মানেই কিন্তু অনেক রকমের খাওয়া দাওয়া। পনির দেওয়া নাকি?
পনির, এঁচোড়, আলু।
ও, কত করে?
50 টাকা হাফ।
50 টাকায় হাফ।
7টা।
বলতে হবে। ও সব 10 টাকা, এই 10 টাকা। এগুলো ভেজ পকোড়া, এটা ভেজিটেবল পকোড়া, মশলা চপ, সব 10 টাকা করে।
এটা হচ্ছে ভেজিটেবল পকোড়া আছে, আর এটা মশালা চপ আছে, এটা হচ্ছে চাউমিন আছে, স্প্রিং রোল আছে, স্প্রিং রোল, পিৎজা, আপনার হচ্ছে সেদিকে বিরিয়ানি আর মোমো, ওদিকে বিরিয়ানি, ওখানে আছে বিরিয়ানি, এদিকে মোমো।
এই এদিকে ভেজ বিরিয়ানি রয়েছে, এইদিকে চাউমিন বানানো হচ্ছে,
মশলা চপ,
চাউমিন বানানো হচ্ছে। চাউমিন
চাউমিন 60 টাকা,
60 টাকা করে চাউমিনের প্লেট। আর ইয়ে বিরিয়ানি
বিরিয়ানি হচ্ছে 100 টাকা, 60 টাকা।
হাফ।
স্পেশাল ভেজ একটু খুলে দেখতে পারেন।
তাহলে আমরা দুটো এখন চপ খেলেই পরে ভাত খেয়ে।
হ্যাঁ, স্পেশাল আমাদের বিরিয়ানি। হ্যাঁ
দাদা খুলে দেখাতে বলছে। এই যে বাহ, কালার আর গন্ধটা খুব সুন্দর এলো।
হ্যাঁ, দেবার রেখে দিন। ভেজিটেবল বিরিয়ানি। হ্যাঁ।
ভেজ বিরিয়ানিটা কিন্তু আমি যে ঢাকনাটা খুলেছি এটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ভেজ বিরিয়ানি যেরকম সুন্দর গন্ধ বেরোয় আমার জানা ছিল না। আর ওর মধ্যে দিয়েছে হচ্ছে আলু, পনির আর হচ্ছে এঁচোড়। এটা এক প্লেট হলো 100 টাকা। আমি চাউমিন নিয়েছি হাফ প্লেট 30 টাকা, আর একটা মশলা চপ নিয়েছি আর একটা সিঙ্গারা। একটু খেয়ে দেখি কেমন টেস্ট। আর চাউমিন ভেজ কিন্তু খেতে ভালো, আমার তো ভালোই লাগছে গরম গরম। বেশি কিন্তু মশলা দেওয়া নেই, হালকা মশলার মধ্যে অল্প তেলের মধ্যে কিন্তু দারুণ করেছে। এবার মশলা চপটা দেখি। এই চপটা আমি আগে খাইনি, দুর্দান্ত লাগছে খেতে। 10 টাকা করে।
এখানে এসে দেখলাম একটা মেলা বসেছে, তো মেলার মধ্যে তো রেস্টুরেন্ট থাকবেই। তো এখানকার সব কিছুই ভেজ, অসম্ভব সুন্দর খেতে ভেজ হলো। আপনারা যদি মায়াপুর এই মুহূর্তে আসেন দু একদিনের মধ্যে, তাহলে এখানে এসে কিন্তু কিছু খাবার খেয়ে অবশ্যই দেখবেন। এবার দেখুন তুলসী কাঠের মালা ডিজাইন। আমার তো কোনো ধারণাই ছিল না যে তুলসী কাঠের মালার এত ডিজাইন হয়। আর দামগুলো কিন্তু রয়েছে লেখা, ট্যাগ দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নিন। আমি সত্যি বিস্মিত, হতবাক যে তুলসী কাঠের মালা এত সুন্দর ডিজাইন হয়। আমি দেখেছি 2 প্যাচের বা 3 প্যাচের মালা, এরকম সাধারণ ছোট ছোট বিডসের মতো, সেইগুলোই দেখেছি। এত যে ভ্যারাইটি হয় সত্যি আমি জানতাম না। আপনারা কি জানতেন বা আপনারা কি পরেন মালা, জানাবেন। এবার দেখুন গোবিন্দাস কেমন সুন্দর সন্ধ্যাবেলায় লাগছে দেখতে। govinda's restaurant এ কিন্তু সকালে ব্রেকফাস্ট করেছি, তবে রাতে সুন্দর লাগছে দেখতে। মায়াপুরে ভেজ খাবার হলে কি হবে, আপনি কিন্তু সব রকমের চাট খাবার কিন্তু পেয়ে যাবেন। সে আপনি ফুচকা থেকে শুরু করে ঘুগনি, পাপড়ি চাট, চাউমিন সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। নিরামিষ বলে কিন্তু কোনো অংশে টেস্ট কম নয়। মায়াপুর ফুলডোম থিয়েটার, এখানে আপনারা শো দেখতে পারবেন। এখানে শো দেখার টাইম রয়েছে, আর শোয়ের টাইমগুলো এখানে দেওয়া রয়েছে, দেখুন।
টিকিট প্রাইসও বাড়তে পারে।
এই শোটা এখন চলছে, গৌরাঙ্গ দর্শন।
হ্যাঁ, 40 টাকা। হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভুর বাল্যলীলা, এটা 3D-তে হবে।
আর ওই যে বাল্য 3D-তে
3D-তে গৌরাঙ্গ মহাপ্রভুর বাল্যলীলা হবে। এটা ফার্স্ট টাইম দেখবেন, খুব সুন্দর, উইদাউট গ্লাস 3D, 20 মিনিটের স্পিরিচুয়াল শো। আর এটা সবারই দেখা দরকার, জানা দরকার। যত হিন্দুরা আছে মহাপ্রভুর ব্যাপারে সব জানা দরকার। নিজেরা জানুন, ছেলে মেয়েদেরকেও জানান।
প্রভু পাদশীলের সমাধিস্থল। এই চূড়াতে যে গোল্ডেনের যে কাজ দেখা যাচ্ছে, ওইগুলো গম্বুজের মতো যেগুলো, সেগুলো কিন্তু নতুন লাগিয়েছে, এর আগে ছিল না এরকম। এই যে এখানটায় লেখা রয়েছে শ্রীলা প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির।
আপনারা স্টলটা থেকে প্রসাদ নিতে পারবেন। এখানটা ফোয়ারা ছিল, ফোয়ারাটা বন্ধ দেখছি। এখান থেকে তো ভিউটা অসাধারণ লাগছে, চারিদিকে আলো ঝলমল করছে, দারুণ লাগছে। চারিপাশটা ঘুরতে ঘুরতে চলে এসেছি আবার সেই 1 নম্বর গেটের সামনে। এক্সিট করব, কিন্তু তার আগে এই যে গেটের সামনে যে মন্দিরগুলো রয়েছে, গেটের পাশে সরি, সেইগুলো এক ঝলক দেখে নিই চলুন। যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন।